আর এখানে দেখো শুটকি মাছ আমার বর নিয়ে এসেছিল কালকে। এই কুন্ড্রিগুলো ইসেও করা লাগে না, কোনো একটু চাকনা লাগে না। ডিম নিতে আসছি, চলে দেখো এখন ডিম নিয়ে নিলাম।
এটা কার জন্য আলাদা করে?
এটা কাগজের ছোট গুলোর জন্য। শুভ সকাল বন্ধুরা, তো দেখো সকাল সকাল পান পাততেছি। এই দেখো আমাদের দুইটা মাত্র গাছ, কিন্তু এত পান ধরছে দেখো। আর পানগুলো পাকা শুরু হয়ে গেছে, তো তার জন্য বেছে বেছে যেটা করে পুরাট পান ওইটা করে পেরে দিচ্ছি।
কোন টেকনোলজিতে পান পাড়ো তুমি?
এটা এটার সাহায্যে
থার্মোকল কাটার দিয়ে এত সুন্দর করে পান পাড়া যায়, বাহ, তোমার তো খুব বুদ্ধি।
চলে আসলাম আমার বাবার বাড়ি। তখন দেখাচ্ছিলাম তোমাদেরকে যে পান পাড়া। তো আমাদের বাড়িতে তো কেউ পান খায় না, একমাত্র আমার মাই খায় পান, তো তার জন্য পানগুলি নিয়ে আসলাম। আর এখানে দেখো শুটকি মাছ আমার বর নিয়ে এসেছিল কালকে, তো শুটকি মাছ নিয়ে আসছি। আর এখানে নিয়ে আসছি একটা বিস্কুটের প্যাকেট, আর এখানে চিনি। শ্বশুর বাড়ি বলে মিষ্টি আনা লাগে, মিষ্টির বদলে চিনি নিয়ে। আর একটা কথা, তো আমাদের এদিকে যেরকম ভাষাতে বলে ওইরকম করে বলি। তো এই জায়গায় হচ্ছে ধানটা কিন্তু যে মানে জমির মধ্যে বিচন ফেলাবে, তো ওই বিচন ধানটা এখানে দেখো সুন্দর করে এখানে রেডি করা হচ্ছে। তারপরে এগুলো জমিতে ফেলবে, যখন মানে এইটুক সাইজ আসবে ধানটার মানে বিচনটার, তখন আবার রোয়া গাড়বে আর কি।
এখানে বীজ অঙ্কুরিত করা হচ্ছে, ধানের বীজ।
আর চলো আমার বাবার বাড়িতে কি কি শাকসবজি দিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে ব্যাগটা রেখে আসি ঘরে। এই চকলেটগুলো কিন্তু এক টাকাতে দুইটা পাইছিলাম আগে, তো এখন এক টাকার হয়েছে, পঞ্চাশ পয়সা করে ছিল একটা করে। নাও খাও। ওই দেখো কলা বার হয়েছে, আঙ্গুল দিয়ে দেখানো যায় না, তো জানি না আঙ্গুল দিয়ে দেখালে কি হয়। এই দেখো এখানে কি কি দিয়েছে দেখাই তোমাদেরকে। দেখো ভুট্টা গাছ, আর এদিকে সব রকম শাক আছে এখানে, মূলা, লাপা, আরো বেন কি কি আছে, পালং শাক আছে। এখানে মিশেলি বানিয়ে দিয়েছে, মিশেলি।
দেখো গাছ পাড়া দাও না নেহা, নাহলে ভুট্টা গাছ নষ্ট হয়ে যাবে।
আর কয়দিন পরে চাপা শাক তুলবো। আমার চাপা শাক ভীষণ ভালো লাগে, কাকড়ি মাকড়ি শাক। তারপরে
মামনি চড়াইছে ভাত।
ইস, আর দেখো না এই কেকের ব্যানারটা কে এখন ফেলে দিয়েছিল। ওই কেকের ব্যানারটা ছিল আমার ওই যে মানে রাস্তার ওই কারেন্টের খুঁটিটার ওই জায়গায়। তো মা বাড়িতে ছিল না, আমাদের বাড়িতে গেছিল। তারপরে এসে দেখে যে ওই ব্যানারটা ফেলে দেওয়া, তারপরে নিয়ে এসে এখানে রাখছে। মানে কবে যে দিব সেরকম সময় হয়ে উঠছে না, কারণ ওটা কিন্তু অনেকেই ওখান থেকে নাম্বার নিয়ে খোঁজ করে আর কি। আর কেক নাই আমার কাছ থেকে। আর এই যে এখানে দেখো, এখানে সব ধনিয়া শাক দেওয়া হয়েছিল, ওখানে ধনে পাতা সবজিতে দিয়ে খাবো। আর দেখো আর কদিন পরে মাছ তুলবো পুকুর থেকে, মাছ ধরবো।
মাছ আর শাক,
হম আর এখানে দেখো মানে প্রত্যেক বছরে কিন্তু এখানে আমাদের কি বলে আমরা যেটা বলি ভুমরা ফুল, তোমরা
আর এখানে
হুম,
তো বলো গাঁদা ফুল, তো যাই হোক। তো এবার দেখো ফুলটা কিন্তু ভুমরা হয়নি, এটাকে কি বলে কটকটিয়ে ফুল বলেই আমরা আর কি। তোমরা কি বলো কমেন্ট করে জানাবে। কিন্তু একটা লাউ হয়েছে এইদিকে, পোকা টোকা কামড় দিয়ে শেষ করে দিয়েছে, ওটা পচে যাচ্ছে। আর এইটাকে দেখো না প্লাস্টিক দিয়ে রাখছে। আমি এসে না লাউটাকে খুঁজতেছি, তো ভাবছি নাই বড় হয়েছে বুঝি না নষ্ট হয়েছে। তো দেখো এদিকে প্লাস্টিকে বেঁধে রাখছে। আর এইটাকে কি বলো তোমরা, এটাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো,
কুন্দরি।
এ তো এগুলো আমার শ্বশুর মশাই নিয়ে এসে উড়িষ্যা থেকে। তো দেখো
আচ্ছা কালুর জন্য কিছু আনো নাই? এ কালু দেখো তোমাকে চা চা দেখতেছে, দেখো
নিয়ে আসি, দাঁড়াও বিস্কুট নিয়ে আসি,
দেখো কালুকে দেখো না একটু, দেখো তোমাকে দেখতেছে।
নিয়ে আসি। ও তো ও তো খাওয়ার জন্যই দেখতেছি। আমি যেদিনে আসি সেদিনে ওর জন্য বিস্কুট নিয়ে আসি, তো আজকে নিয়ে আসি কিন্তু এখনো ওকে দেই নেই, তার জন্য ও দেখতেছে।
আনে না কেন, আনে না কেন? কি ব্যাপার,
কি করে কালু কালু ওই
বিস্কুট খাবে?
এই কুন্ড্রিগুলো ইসেও করা লাগে না, কোনো এর চোচা ফেলা লাগে না। এই যে বিস্কুট নিয়ে আসলাম, এখন এই যে এদেরকে খাওয়াবো।
হ্যাঁ
দেখি নেয়া ভয় পাবার লাগছে। দুইটা দেখো না দড়ি কেমন পেঁচাপেচি হয়েছে,
খুলে দাও।
দড়ি পেঁচাপেচি হয়ে আসে। এক জায়গায় বাঁধিস না, দাঁড়াও রে। কি দেবুরটা লাগাইছিস রে ছাগল দুইটা। আয় এই জায়গা থাক।
চলো, এখানে কি কি বো আছে এবার?
এগুলো শস্য, এবছর শস্য বাড়িতে ভিডিও করতে পারবো। মা বলে যে যে তোর ভিডিওর জন্যই শস্যটা দিছি, নাতে দিতাম না আর কি। কারণ শস্য মানে শস্য থেকে মানে নিয়ে আসার পরে শস্যগুলো ডাঙায় ডাঙায় শস্যগুলো বার করা লাগে, তো মানে প্রচুর খাটনির কাজ। তো বাড়িতে তো মা একা এগুলো কেমন করে কি করবে না করবে, তার জন্য শস্য দেয় না। তো গত বছর কিন্তু দেয় নাই, তো এবছর দিয়েছে। কয় কি তোর ভিডিও ফেসবুকে ফেসবুকে ভিডিও ছাড়িস, ইউটিউবে ছাড়িস, তো তোর জন্যই কিন্তু শস্যটা দেওয়া, কাশি ভিডিও করিস। মেয়েকে দেখো কোথায় চলে গেছে, দেখো এদিকে দেখো।
কি বলো?
ওকে ওকে যাও কোলে নিয়ে আসো, ওখান থেকে কোলে নিয়ে আসো, ওটাই বলতেছে।
হ্যালো গাইস বলতেছে, হ্যালো গাইস।
আয় ওইদিকে যাস না রে, পাগল আছে,
ছাড়া তো আমি গিয়ে নিয়ে আসি।
শিয়াল বড় শিয়াল, তাড়াতাড়ি আয়,
এই যে দুষ্টু হয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোকে ওখানে যেতে কে বলছে শুনি? কোলে নিয়ে আসা লাগে এখন। পাপা কি পড়ি?
খাই গুড়ি গুড়ি
এখন আমরা যাচ্ছি ডিম আনতে, যেহেতু আমরা পোলট্রি ডিম খাই না, তো একটা বাড়িতে গিয়ে হাঁসের ডিমের জন্য খোঁজ করব, তো দেখি পাই কি পাই না। তো চলো, তো দেখো ডিম নিতে আসছি, চলে দেখো এখন ডিম নিয়ে নিলাম। তো চলো এখন বাড়ি যাব।
টাকা দিয়ে পাউডার গুলো উড়ি দিলে কবে শুনে তো হলে খাও খাও না, ওই জন্য উড়ি দিলে।
এই দেখো কতগুলা ঘাস কত সুন্দর করে আছে দেখো। আর এই যে আমি ডিম নিয়ে নিলাম, হাঁসের ডিম। বাড়িতে গিয়ে এগুলো আবার পরিষ্কার করতে হবে। চলো।
এ তো মশা মারতে কামড় ডাকতেছে তুমি।
এই দেখো ডিম ভাঙতেছি ফাইনালি।
দিয়ে কুসুম।
নেহা তুই এরকম ডিম খেতে পাবি? কাঁচা কাঁচা ডিম।
কেমন দি কেমন তুমি তুমি এমন দি পছন্দ করি না, দেখো কেমন করে।
কাঁচা ডিমে খাওয়া খায় ভিটামিন।
খাও না একটু হা করো।
হ্যাঁ করো।
লঙ্কাও খাবার পায় না, কোনো খাবার পায় না।
এটা কার জন্য আলাদা করে?
এটা কার? ওই যে ওই ছোট বিলেইগুলোর জন্য। ছোট বিলেই হচ্ছে লঙ্কা টঙ্কা কিচ্ছু খায় না, তার জন্য ওই হচ্ছে না আলাদা। তো দেখো ফাইনালি ডিম টিম ভাজাও শেষ, দেখো অর্ধেক খাওয়াও হয়ে গেছে, কিন্তু ভিডিও করা ভুলে গেছি। তাই দেখো এই এই সবজি বানাইছে মা।
তো অনেক কষ্ট করার পর ডিমটা খুঁজে পেলাম
হুম হুম দুইটা বাড়ি গেছে, দুইটা বাড়ি
মাত্র।
মাত্র। এইদিকে মা সকালবেলা উঠে অনেকগুলো বাড়িতে গিয়ে খোঁজ করে আসছে, একটা বাড়িতে ডিম পাই নাই। লাস্টে আমি শেষে ওইদিকে দুইটা বাড়ি গেছি, একটা বাড়িতে পাই নাই, একটা বাড়িতে নিয়ে আসলাম ওখান থেকে।
হ্যালো গাইস, আমি পুজো করতেছি এখন।
হুম।
এটা হচ্ছে আমার দিদুন দিদুনের ঠাকুর, কিন্তু এখানে আমি পুজো করতে পারবো। আসলে আমি জোগাড় দিতে পারি না।
ও সোনা, ও সোনা।